তো হ্যালো গাইজ, আমি তোতন, আমার ডেলি ভ্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো গাইজ আজ আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইজ থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো আজ আমি জীবনে কিন্তু প্রথমবার রান্না করছি, আর কি রান্না করছি সেটা নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছো। আর যারা যারা বুঝতে পারোনি তারা এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতেই পারবে আজকে আমি ঠিক কি রান্না করতে চলেছি। তো গাইজ আমার আজকের ব্লগটা কিন্তু শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট গাইজ, আমার কিন্তু এটা নতুন চ্যানেল আর তোমাদের খুবই সাপোর্ট দরকার। তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নাও।
নয় তো
হুম, বিরাট স্বাদ তো,
এই বাংলার কোনো কিছু খুঁজে পাইনি তো, কি করে কাটবো?
ডাইরেক্ট মাঝখান দিয়ে কাটা যাবে না?
না, তাহলে এখন বাংলাটা বেরোবে না তো। হ্যাঁ গো,
গরম জল করেছি, চাপা।
বলছে লাল গাছে গোড়া।
ওই আমার কাপড়ে দাগ হয়ে যাবে।
হুম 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 হুম। রান্না করতে করতে আমি কিন্তু ভুলেই গিয়েছিলাম যে আমি ভিডিও করছি, তো ওই কারণে আবার আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সবার প্রথমে গ্যাস জ্বেলে নিয়ে এই ভাঙা কোঁড়াটার মধ্যে একটুখানি তেল দিয়ে দিয়েছিলাম। তেল দিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম অল্প কটা পাঁচ ফোড়ন আর দুটো তিনটে তেজপাতা দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে এগুলোকে দিয়ে এখন কিন্তু তেল দিয়ে আমি বসে বসে ভাজছি, ঠিক আছে। আমি কিন্তু নিজেই জানি না, বাপি যা কিছু দিতে বলেছে তাই, ওই জন্য আবার একটু হলুদ নিয়ে দিয়ে দিলাম এটার মধ্যে, ঠিক আছে। আর এরপরে দিতে হবে লঙ্কা গুঁড়ো, অল্প করে গুঁড়ো লঙ্কা ছড়িয়ে দিলাম এটার মধ্যে, দিয়ে আবার কিন্তু এটাকে একটু নাড়াচাড়া করবো। পরে কিন্তু আমি অল্প করে নুন নিয়ে এটার উপরে ছড়িয়ে দিলাম, দিয়ে আবার এটাকে কিন্তু নাড়াচাড়া করব। তো দেখতেই পাচ্ছ প্রথমে এগুলো কীরকম অবস্থায় ছিল, আর এখন কিন্তু ঠিক লাল লাল মতো হয়ে গেছে।
তোর পড়াটা কি সুন্দর।
হবে কোঁড়াটা খুব সুন্দর আমাদের মা বলছে, দেখতে কিন্তু ভালোই লাগছে, লাল লাল হয়ে গেছে বেশ। বসে বসে রান্না করছি আর মা এসে কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেল আমার, মা এসে সব জল ঢেলে দিল। হায় আবার হলুদ দিচ্ছি, আমি দিয়েছিলাম রে হলুদ অল্প, এরকম জলের হলুদ দিয়ে দিলি,
হয়নি, ওটা তো ফুটো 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 হয়ে গেছে।
এক চামচ দিয়েছিলাম। দে গ্যাসটা বাড়া, গ্যাসটা একটুখানি বাড়িয়ে দেওয়ার পর এই যে জল টকবক টকবক করে ফুটছে। এবার কিন্তু আমি এই ডিশটা নিয়ে এটার মধ্যে চাপা দিয়ে দিলাম। এবার এটা কিন্তু এখন একটু সেদ্ধ হবে, তারপরে আবার বের করে দেখব। তো দেখো কিছুক্ষণ রাখার পর কিন্তু ঢাকা খুলে দিয়েছি, আর মা কিন্তু তখন জল দিয়েছিল, আর জল দেওয়ার পর ঢাকা খুলে দেওয়ার পর কিন্তু দেখো ঠিক এরকম হয়েছে। আর আমি কিন্তু একটুখানি টেস্ট করে দেখেও নিয়েছি, বেশ ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি বেশ ভালোই হয়েছে।
মৌরি মৌরি।
জল দিয়ে ঢাকা দিলে মিষ্টিটা হলো কি করে?
মাঝখানে চিনি দেওয়া হয়েছিল, আমি ওটা ভুলে গেছি বলতে। কিন্তু এখানে ঢাকা দিয়ে চলে গিয়েছিলাম ঘরের ভেতরে, আর এখানে কিন্তু মা মাঝখানে একটা জিনিস দিয়েছে, আমি বলতে ভুলেই গিয়েছিলাম। এর মধ্যে কিন্তু মা অল্প কটা চিনি দিয়েছে যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে। আমার রান্না কমপ্লিট, এই যে নামানো হয়ে গেছে। এরপরে খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে গরম আছে, তবু মুখে পুড়ে দিই কেমন হয়েছে, খেয়ে দেখতে হবে।
চিনি দিলে কেন?
হুম, হেভি হয়েছে পুরো, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, সেই লাগছে।
এত চিনি বুঝতে ভালো করে
কষ্ট করে রান্না করলাম আমি, আর এই যে বসে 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 বাপিমা থালা শেষ করে দিয়েছে, সব খেয়ে নিয়েছে আমার রান্না।
বাপি মা।
তো গাইজ, আমার আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন vlog নিয়ে।